আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর পূর্বদূর কবির ভাইয়ের দেশি এবং কি বিদেশি কবুতরের ফার্মে। এটা হচ্ছে ছোটোখাটো একটা কবুতরের খামার। এই ভাইয়ের কাছে কিন্তু 40 থেকে 50 জোড়া দেশি গোল্লা, রাজগোল্লা, বোম্বাই, মুখী, লক্ষা এই ধরনের কবুতর কিন্তু আছে। তো এই ভাই মোটামুটি ব্যাপারীও। তো যারা খামার থেকে কবুতর কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাই একজন প্রবাসী ছিলেন, এখন প্রবাস থেকে এসে শখের বসে এই কবুতরগুলা পালে এবং কি কিছু কবুতর উনি বিক্রিও করে। তো যারাই আমাকে কমেন্ট করছিলেন যে কিছু কবুতর আপনারা চান, তো আমি আশা করব এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা মোটামুটি আপনাদের পছন্দ মতো কিছু কবুতর পাবেন। যেহেতু ভাই ওরকম ডিসপ্লে করে কবুতর আসলে দেখায় নাই, ন্যাচারাল যেভাবে আমরা কবুতর দেখাই আদার পানি দিয়ে গ্রাম্য পরিবেশে, ওই পরিবেশে আপনাদেরকে কবুতরগুলো দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।